বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের কিছু মোটিভেশনাল গল্প শোনাবো, যেগুলো আপনার জীবনকে অনেকটাই পরিবর্তন করে দিতে পারে। তাহলে শুনুন আজকে আমার সেই গল্পগুলো। একজন পাখি শিকারী, তার পেশাই ছিল পাখি শিকার করে সে মাংস বিক্রি করে তার জীবন অতিবাহিত করত। একদিন প্রত্যেক দিনের ন্যায় সে জঙ্গলে যায় পাখি শিকার করতে। সঙ্গে তার ফাঁদ ছিল, যেটা দিয়ে সে পাখি শিকার করত। সেখানে যাওয়ার পর ছোট্ট একটা পাখি সে দেখতে পায়, খুব সুন্দর একটা পাখি। শেষ পর্যন্ত সে তার ফাঁদের মধ্যে সেই পাখিটাকে আটকে রাখে এবং পাখিটাকে ধরে ফেলে। যখন পাখিটাকে ফাঁদের মধ্যে ধরে ফেলে, তখন পাখিটা খুব চিৎকার করে অনুরোধ করে তাকে যে, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু সেই শিকারী সেটা মানতে রাজি হয় না। পাখিটা, শিকারী ভাবে, আমি তোমাকে ধরেছি, তোমার মাংস বিক্রি করে আমি টাকা উপার্জন করব, তোমাকে ছেড়ে দেব কেন? তখন কোনো পথ যখন পায় না পাখিটা, তখন পাখিটা শিকারীকে বলে যে, তুমি যদি আমাকে ছেড়ে দাও, তাহলে আমি তোমাকে খুব তিনটা সুন্দর উপদেশ দেব, যে উপদেশগুলো তোমার জীবনে তুমি কাজে লাগিয়ে অনেক বড় হতে পারবে। শিকারী ভাবে, এটা তো ঠিক, পাখির মাংস বিক্রি করে, এই ছোট্ট পাখিটার মাংস বিক্রি করে আমি আবার কতই বা টাকা পাবো, তার বিনিময়ে আমি যদি ওকে ছেড়ে দেই, তাহলে হয়তো তার দেওয়া সেই উপদেশগুলো শুনে আমার জীবনে সেই উপদেশগুলো কাজে লাগিয়ে আমি অনেকটা বড় হতে পারবো। পাখি বলল, তুমি যখন আমাকে খাঁচার মধ্য থেকে ছেড়ে দেবে, তখন ছেড়ে দিতে আমি তোমাকে একটা উপদেশ দেব।
তারপরে আমি ওই খাঁচার থেকে বেরিয়ে একটা বড় গাছের ডালে বসবো, সেখানে গাছের ডালে বসে আমি তোমাকে দ্বিতীয় উপদেশটা দেব। আর তৃতীয় উপদেশটা দেব, আমি ডাল থেকে যখন উড়ে উড়ে যাব তখন আমি তোমাকে তৃতীয় উপদেশটা দেব। পাখির কথা মতো শিকারী সেটা রাজি হয়ে গেলেন এবং পাখির কে বললেন, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তুমি আমাকে উপদেশগুলো দেবে, যে উপদেশগুলো তুমি বলছো শুনে আমি আমার জীবনকে আমি পরিবর্তন করে দিতে পারবো। যখন শিকারী তার খাঁচার ভিতর থেকে পাখিটাকে ছেড়ে দিলেন, তখন পাখিটা বেরোতেই প্রথম যে উপদেশটা দিল সেটা হলো, বিগত সময়ে নিজের করা ভুলগুলোর জন্য অনেক বেশি অনুশোচনা করে কোনো প্রকার যন্ত্রণা, দুঃখ ও কষ্ট দিয়ে ভরিয়ে তুলবে না। খুব সুন্দর কথা সে বলল যে বিগত সময়ে তুমি যে ভুলগুলো করেছো তোমার জীবনে, সেই ভুলগুলোর জন্য তুমি কোনো ধরনের অনুশোচনা করবে না। কোনো ধরনের অনুশোচনা করে যন্ত্রণা বা দুঃখ কষ্টে নিজের জীবনটাকে নষ্ট করবে না। এই প্রথম উপদেশটা দিয়ে পাখি খাঁচার থেকে বেরিয়ে একটা ডালের মধ্যে, একটা গাছের ডালের মধ্যে গিয়ে বসলো। এবারে শিকারী পাখিকে বলল, ঠিক আছে, আমি বুঝলাম তুমি প্রথম যে উপদেশটা দিয়েছো, এখন তুমি তোমার কথা মতো দ্বিতীয় উপদেশটা দাও। তখন পাখিটা দ্বিতীয় উপদেশ দিতে গেল এবং সে বলল তখন, এমন কিছু বিশ্বাস করো না যেটা তোমার সাধারণ জ্ঞানের বিরুদ্ধে যাচ্ছে, যদি না তোমার কাছে এর কোনো প্রমাণ থাকে। অর্থাৎ প্রমাণ ছাড়া কোনো কিছুকে বিশ্বাস করবে না। যদি তোমার সাধারণ জ্ঞানের পক্ষে অনুকূলে না থাকে, তাহলে সেটাকে তুমি কোনো অবস্থায় প্রমাণ ছাড়া বিশ্বাস করবে না। এই বলে পাখিটা গাছের ডাল থেকে উড়তে থাকলো এবং বলতে লাগলো, তুমি খুব বোকা, তুমি খুব বোকা। শিকারীকে বলতে লাগলো যে তুমি খুব বোকা, তুমি খুব বোকা, কারণ আমার পেটের ভিতর দুটা বড় বড় হীরা ছিল, তুমি যদি আমাকে ধরে কেটে নিয়ে সেই হীরাগুলো যদি উদ্ধার করতে পারতে, নিতে পারতে, তাহলে তুমি আজ প্রচুর বড়লোক হয়ে যেতে পারতে। কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করে তুমি আমাকে ছেড়ে দিলে। তুমি খুব বোকা, তুমি সেই হীরাগুলো আর পেলে না। পাখির সেই কথা শুনে শিকারী খুব অনুতপ্ত হলো এবং বলছে, কি করলাম আমি, কি করলাম? আমার কাছে এত বড় সম্পদ ছিল যে পাখিটার ভিতরে হীরা ছিল, আমি কেন পাখিটাকে ছেড়ে দিলাম? কেন আমি তাকে কেটে দেখলাম না? আমি যদি কাটতাম তাহলে তার পেটের মধ্যে আমি হীরা পেতাম। কেন সেই পাখিটার কথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম? এই বলে সে খুব অনুশোচনার যন্ত্রণায় ভুগতে লাগলো যে আমি কত বড় ভুল করলাম। এই যন্ত্রণাগুলো যখন সে অনুশোচনার যন্ত্রণায় ভুগছে, খুব কষ্ট পাচ্ছে যে তার ভুলের জন্য, যে দুটো হীরা আছে পাখির পেটের মধ্যে, তারপরে আমি তাকে কেন ছেড়ে দিলাম। এটা সে যখন এই যন্ত্রণায় দুঃখ কষ্টে যখন তার পুরোপুরি সে মন ভরে গেছে, তখন সে পাখিকে বলল, ঠিক আছে, আমার তৃতীয় উপদেশটা দাও। পাখি বলল, তুমি প্রথম উপদেশটাও আমার গ্রহণ করনি, দ্বিতীয় উপদেশটাও গ্রহণ করনি, এখন তৃতীয় উপদেশ দিয়ে তোমাকে কোনো লাভ হবে না, কারণ উপদেশগুলো গ্রহণ করার মতো শক্তি তোমার ভিতর নেই। শিকারী বলল, কি বলছো তুমি? কেন আমার ভিতর উপদেশগুলো গ্রহণ করার শক্তি নেই? তুমি আমাকে কথা দিয়েছিলে তিনটা উপদেশ দেবে, একটা উপদেশ বাকি রয়েছে, তুমি সেটা আমাকে দাও। পাখি বলছে, তোমাকে দিয়ে তো কোনো লাভ হবে না, কারণ তুমি উপদেশগুলো গ্রহণ করছো না। শিকারী বলল, কিভাবে আমি উপদেশ গ্রহণ করছি না? তখন পাখি বলল, আমি প্রথম উপদেশ দিয়েছিলাম যে তোমার পুরনো বিগত সময়ের ভুল করা কোনো কাজের জন্য তুমি অনুশোচনার আগুনে যন্ত্রণায় দুঃখ কষ্টে নিজেকে ভরিয়ে দেবে না। সেই বিগত দিনের ভুলের জন্য নিজের মনকে যন্ত্রণায় কষ্টে আর ভরিয়ে দেবে না, ভরিয়ে তুলবে না। তুমি কি সেটা মেনেছো? তুমি তো মানোনি। তুমি তোমার আগে ভুল করেছিলে আমাকে ছেড়ে দিয়ে, তার জন্য তুমি অনুশোচনায় যন্ত্রণায় কষ্ট পাচ্ছ যে আমি কেন ছেড়ে দিলাম, আমি কেন ছেড়ে দিলাম। তাহলে তো তুমি আমার প্রথম উপদেশটা মানোনি, এখন তোমাকে আর উপদেশ দিয়ে কি হবে? তারপরে আমি দ্বিতীয় উপদেশে তোমাকে বলেছিলাম যে এমন কিছু বিশ্বাস করো না যেটা তোমার সাধারণ জ্ঞানের বিরুদ্ধে যাচ্ছে, যদি না তোমার কাছে এর কোনো প্রমাণ থাকে। অর্থাৎ প্রমাণ ছাড়া তুমি কোনো কিছুকে বিশ্বাস করবে না এবং সেটা তোমার সাধারণ জ্ঞানের অনুকূলেও নয়, প্রতিকূলে, তাহলে তুমি সেটা বিশ্বাস করবে কেন? পাখিটা বলল, তুমি কত বোকা, আমি হলাম একটা ছোট্ট পাখি, আমার পেটের ভিতর এই বড় বড় দুটা হীরা থাকবে কিভাবে? আমি সেটা মুখ দিয়ে বললাম, কোনো প্রমাণ নেই, কিচ্ছু নেই, তুমি সেটা বিশ্বাস করে নিলে। তার মানে আমার 2 নম্বর উপদেশটাও তুমি মানলে না। এখন তোমাকে আমি আর উপদেশ দিয়ে কি করব? কারণ আমি ছোট্ট পাখি, আমি তোমাকে পরীক্ষা করার জন্য আমি সেটা বলেছিলাম যে আমার পেটের ভিতর হীরা রয়েছে, দুটো হীরের টুকরা, বড় বড় হীরের টুকরা আছে। তুমি যদি সেটা কেটে বের করতে, তুমি ধনী হয়ে যেতে, তোমার জীবন খুব সুন্দর হতো। তুমি সেটা বিশ্বাস করছো, এটা অবাস্তব কথা, যেটার কোনো ভিত্তি নেই। আমি একটা ছোট্ট পাখি, আর পাখির ভিতর আবার হীরা থাকে নাকি? তুমি আমার সেই কথাগুলো বিশ্বাস করে নিলে। অর্থাৎ প্রথম তুমি অনুতপ্ত হলে আগের কাজের জন্য, দ্বিতীয়ত তুমি এটা, আমি যে উপদেশ দিয়েছিলাম যে কোনো প্রমাণ নেই সেটার, এটা সাধারণ কোনো কমন সেন্সেই ধরে না যে একটা পাখির ভিতর কিভাবে হীরা থাকবে, তুমি সেটাও বিশ্বাস করছো এবং বিশ্বাস করে তুমি কাঁদছো। তোমাকে তো আর তৃতীয় উপদেশ দেওয়া যায় না। তখন শিকারিটি বলল, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, তুমি দয়া করে আমাকে তৃতীয় উপদেশটা দাও। তখন পাখিটা তৃতীয় উপদেশ দিল, যেটা হলো যে তুমি ইতিমধ্যে যা জেনেছ সেগুলো যদি প্রয়োগ না করো, তাহলে তুমি কিছু জানার প্রসঙ্গ উঠে না, নতুন কিছু তোমার জানার আর প্রসঙ্গই উঠে না। অর্থাৎ যে জিনিসগুলো তুমি আগে জেনেছো সেটাকে তুমি তোমার জীবনে কাজে লাগাও। কি জিনিস? যে পুরনো অতীতের কোনো ভুলের জন্য বারবার অনুতপ্ত হয়ে নিজের জীবনকে নষ্ট করা, নিজেকে কষ্ট দেওয়া, যন্ত্রণা দেওয়া, দুঃখে ভরিয়ে দেওয়া, সেটা কখনো করবে না। শিক্ষার্থীরা, আমার প্রিয় বন্ধুরা, ভুল মানুষ মাত্রই হয়, ভুল থেকেই আমাদেরকে শিখতে হয়। প্রতিটা ক্ষেত্রেই আমাদের ভুল হবে। তার মানে এটা নয় যে তুমি সেই পুরনো ভুলের কথা সব সময় মনে রেখে তোমার মনকে তুমি কষ্ট দেবে। অর্থাৎ পুরনো দিনের যদি কোনো ভুল হয়ে যায়, সেটা হয়ে গেছে, সেটা নিয়ে আর কষ্ট করে কোনো লাভ নেই। দ্বিতীয়টা হলো যে তুমি কোনো অবস্থায় কোনো প্রমাণ ছাড়া কোনো জিনিস তোমার কমন সেন্সে ধরছে না, তোমার কোনো প্রমাণ ছাড়া কোনো কথাকে বিশ্বাস করবে না। সবচেয়ে বড় ভুল করি আমরা, হঠাৎ করে মানুষের কোনো কথায় আমরা অবিশ্বাস করে নিই। এটা প্রমাণ ছাড়া কোনো কথা আমরা কখনো বিশ্বাস করব না। তাহলে ছোট্ট এই পাখিটার মুখ থেকে আমরা অনেক সুন্দর তিনটা উপদেশ শুনলাম, যে উপদেশগুলো আপনার আমার প্রত্যেকের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আরেকটা গল্প আমি সংক্ষেপে আরেকটা গল্প আমি তোমাদের শোনাচ্ছি। একজন মহিলা খুব শখ করে একটা নেউল, আমরা যেটাকে বেজি, আমাদের ভাষায় যেটা নেউল বলি আমরা, একটা নেউল পালন করেছিলেন, তার ঘরে রেখেছিলেন খুব শখ করে, খুব আদর করে। অনেকেই পুষে, বিড়াল পুষে, কুকুর পুষে, অনেকেই বাদর পুষে, বাদর পুষতে অনেককেই দেখেছি। কেউ উনি হয়তো একটা নেউল পুষেছিলেন, এক ভদ্র মহিলা। তো তার একটা ছোট্ট বাচ্চা ছিল, একটা শিশু ছিল। তিনি বাড়িতে আর কেউ ছিল না, তিনি আর তার সেই শিশুটা এবং ওই নেউলটাই, এই তিনজনই থাকতেন তারা। একদিন ওই ভদ্রমহিলা নিজের বাড়ি থেকে কাজের কোনো প্রয়োজনের তাগিদে তিনি শিশুটাকে রেখে বাইরে গেলেন এবং নেউলটাকে বলে দিলেন যে তুই আমার বাচ্চাটাকে দেখাশোনা করবি। এই বলে তিনি বাড়ির বাইরে চলে গেলেন। নেউলটা সেই শিশুটাকে দেখাশোনা করলো। ইতিমধ্যে একটা বড় বিষাক্ত কিংকুবরা সাপ ওই ভদ্রমহিলার বাড়িতে ঢুকল এবং তার টার্গেট থাকলো সেই শিশুটার প্রতি, যাতে শিশুটাকে সে আঘাত করে ছুবল মারে, শিশুটাকে মারার তার একটা টার্গেট থাকলো। সে শিশুটার দিকে এগিয়ে যেতে লাগলো সেই সাপটা, যে শিশুটাকে ছুবল মারার জন্য। নেউলটা, সেই বিশ্বস্ত নেউলটা করলো কি, কিংকুবরা সাপের সাথে সে লড়াই শুরু করে দিল শিশুটাকে বাঁচানোর জন্য। সেই অবুঝ শিশু, মাসুম শিশু, তাকে বাঁচানোর জন্য সে কিংকুবরার সাথে, কিংকুবরা সেই বিষাক্ত সাপটার সাথে লড়াই শুরু করলো। অনেকক্ষণ লড়াই চললো সেই সাপে নেউলে, সাপে নেউলে, অনেকক্ষণ লড়াই চললো তাদের মধ্যে। লড়াই করতে করতে সাপটা ক্লান্ত হয়ে গেল এবং কিংকুবরা সাপকে মেরে কেটে কুটে একদম শেষ করে দিল, হত্যা করলো। কিংকুবরা সাপটাকে মেরে ফেললো সেই নেউলটা। তার সমস্ত দেহে রক্ত লাল হয়ে আছে, সে ক্লান্ত পরিশ্রান্ত, কিন্তু সেই নেউলটা সাপকে মেরে মুখের মধ্যে রক্ত, শরীরে রক্ত।
এই অবস্থায় সাপটা গিয়ে সেই গৃহিণীর অপেক্ষা করতে লাগলো বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে, যে কখন আসছেন, কখন আসছেন, সেই বাচ্চাটাকে তিনি দেখবেন, কারণ বাচ্চাটারও এত বড় বিপদ গেছে। সেই নেউলটা গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে সেই গৃহিণীর, যে তিনি আসছেন না কেন, আসছেন না কেন। অনেকক্ষণ অপেক্ষার পর এই ভদ্রমহিলা, বাড়ির সেই গিন্নি, তিনি আসলেন। এসেই যখন গেটের মধ্যে এই রক্তাক্ত অবস্থায় নেউলটাকে দেখলেন, তখন তিনি বুঝলেন যে নেউলটা হয়তো তার বাচ্চাটাকে মেরে হত্যা করে নিয়েছে, কেটে কুটে খেয়ে নিয়েছে নিজের শিশুটাকে। তার হাতের মধ্যে কিনারে যা পেলেন তা দিয়ে নেউলটাকে জোরে আঘাত করে মেরে ফেললেন সেই গেটের সামনে, বাড়ির গেটের সামনে। ঘরে গিয়ে দেখলেন, না, আমার বাচ্চাটাকে যেভাবে আমি শুইয়ে গিয়েছিলাম সে তো ঠিক সেভাবেই আছে। আর পাশে একটা মৃত কিং কোবরা সাপ, যার খণ্ড বিখণ্ড দেহ। ব্যাপারটা তিনি বুঝলেন যে আমার সাপটা, আমার বাচ্চাটাকে মারতে এসেছিল সেই বিশাল কিং কোবরা সাপটা, আর আমার বাচ্চাটাকে বাঁচিয়েছে ওই নেউলটা। নেউল সাপটার সাথে যুদ্ধ করে তাকে হত্যা করে আমার বাচ্চাটাকে বাঁচিয়েছে। আর আমি একটি ভুল করলাম, আমি ভাবলাম সেই নেউলটা আমার বাচ্চাকে মেরে ফেলেছে, আর আমি তাকে মেরে ফেললাম। এত বিশ্বস্ত একটা জন্তু, এত বিশ্বস্ত একটা জিনিস, যে কিনা আমার বাচ্চাটাকে বাঁচিয়েছে, আমি তাকে মেরে ফেললাম। এই বলে তিনি শুধু অনুশোচনা করতে লাগলেন, অনুশোচনা করতে লাগলেন। কিন্তু যে ভুলটা তিনি করে নিয়েছেন, এত বিশ্বস্ত একটা প্রাণী, যে প্রাণীটা তার বাচ্চাটাকে রক্ষা করে যায়, সেই প্রাণীটাকে তিনি মেরে ফেললেন। তার জন্য তিনি খুব অনুশোচনায় জ্বলতে লাগলেন, কি ভুল করলাম আমি, কি ভুল করলাম এটা বলে। গল্পটা এখানেই শেষ। কি পেলাম আমরা? যে শতভাগ নিশ্চিত না হয়ে কাউকে ভুল বুঝবেন না। আগেই ভদ্রমহিলার উচিত ছিল ঘরে দেখার যে সত্যি আমার বাচ্চাটাকে নেউল মেরে ফেলেছে কি। কোনো অবস্থায় শতভাগ নিশ্চিত না হয়ে কোনো মানুষকে কোনো দিন ভুল বুঝবেন না, কারণ ভুল বোঝাটা খুব সহজ, কিন্তু তারপরে সেই অনুশোচনায় দগ্ধ হবেন আপনি, কারণ আপনি যে ভুল বুঝছেন সেটা নাও হতে পারে।
আজ এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের দুটা গল্প আমাকে জানাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি যে তোমার জীবনে সেই গল্পগুলো কোনো না কোনোভাবে কোনো কাজে আসবে। ভালো থেকো, ভালো থাকবেন। থেকো এবং থাকবেন দুটোই বলছি। ভালো থাকবেন। আপনার জীবন, তোমার জীবন, প্রত্যেকের জীবন সুন্দর হোক, এই কামনা। জয় হিন্দ।